দোসরা জানুয়ারি আদালতে চিনময় কৃষ্ণপ্রভুর প্রভুর হয়ে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে চিনময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুর সরকার শুধু তাই নয় সনাতনী চিনময় কৃষ্ণপ্রভু হয়ে আদালতে হাজির হওয়াতেও বাধা দেওয়া হচ্ছে চিনময় কৃষ্ণপ্রভুর আইনজীবীদের তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা উপেক্ষা করে চিন্ময় কৃষ্ণ হয়ে আইনি লড়াই লড়ছেন বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতে এসেছেন কলকাতায় চিকিৎসা করাতে এসে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন আমাকে নানাভাবে আদালতের মধ্যে হেনস্থা করা হচ্ছে বাংলাদেশ পুলিশ আমাকে নিরাপত্তা দিয়ে আদালতে পাঠাচ্ছে গত পরশুদিন রাত্রে এসেছি আমার চিকিৎসার জন্য এই চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই অনেক সময় আমি এইমস চিকিৎসা করাই আমি দিল্লিতে চিকিৎসা করেছি আমার এটা তো ভেঙে গেছিল ভাঙার পরে আমি আসছি টাইম টু টাইম ডাক্তারকে দেখা এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে আসছি ষড়যন্ত্র করতে বুঝতে পেরেছেন ইট ইজ ব্যাড এটা বলেছে পেপারও বলেছে একটা পেপার হ্যাঁ একটা পেপারও বলেছে আজকে নাকি নিউজ বেরিয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেলেন গেছে ওখানে আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি আপনারা খবর আসছেন এটা তো অন্যায় কিছু না আপনারা যে আসতে দেখতে আসছেন আই এম ভেরি মাছ হ্যাপি যে আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য দেখতে আসছেন আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য হিন্দু নয় শুধু আমি তো মানুষের জন্য কাজ করি আমি মানবাধিকার কর্মী আমি তো আমি তো পলিটিক্স করি না আমি কোন দল করি না আওয়ামী করি না বিএনপি করি না জাতীয় পার্টি করি না আমি আরেকটা দল আছে ওরা সব সময় একটু টেরোরিজম কথা বলে আমরা সেটাও তো করি বর্তমান পরিস্থিতি ইজ গোয়িং টু বি ওয়ার্স বিকজ চিন্ময় প্রভুর মতো লক্ষ্যে লিগেল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে তো কি করে আপনি বুঝবেন আমি একজন সিনিয়র লয়ার অফ দ্য সুপ্রিম কোর্ট আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে আমাকে পুলিশ দিয়ে কেন স্কট করে নিতে হবে আমি তো রয় আমি তো পুলিশ যখন দিচ্ছি আমাকে তখন তো আমি বুঝেছি যে নিশ্চয়ই একটা বিপদ আছে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে নইলে পুলিশ আসবে কেন তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি

এটা তো সবাই তো অবৈধ মনে করছে গভর্নমেন্ট যদি মনে করছে আমি বৈধ করেছি তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে সেডিশন কেজের এর অর্থ ওনারা বুঝেন মানে কি আপনি দেশদ্রোহিতা করেছেন দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের ইস দেয়ার এন স্পেসিফিক অ্যালিগেশন তাকে বলা হচ্ছে আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে আপনি দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ ওই ফ্ল্যাগের উপরে গরীয় ফ্ল্যাগ তার ফ্ল্যাগ মানে চিন্ময় প্রভুদ যেসব একটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গরীয় ফ্ল্যাগ এটাও এখানেও ব্যবহার করে কিন্তু ওই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয় আমরা আছি কারণ আমরা তো ওখানে গিয়ে আইন অত সাহায্য করতে পারবো না কারণ ভারত সরকার যদি না চায় তো আমরা ওনার এই স্পিড দেখে আজকে ছুটে এসেছি যে ওনার সাথে দেখা করতে এসেছি এবং পুরো ঘটনা জানলাম এবং আমরাও এফআইআর পড়েছি এফআইআর দেখে দেখলাম এফআইআরে কিছু নেই এই এফআইআর কি করে ওনাকে আটকে রেখেছে আমরা জানি না চিন্ময় প্রভুকে কীভাবে এবং উনি নিজে কোর্টে গেছিলেন সেদিনকে আমরা দেখেছিলাম যেভাবে ওনাকে হ্যাকেল করা হয়েছিল বাংলাদেশ গভর্নমেন্ট ওনাকে প্রোটেক্ট করেছিল সেদিনকে তা সত্ত্বেও পেছন থেকে ওনাকে ধাক্কা দেওয়া হয়েছিল। এবং নানা নানারকম ভারতের দালাল রয়ে রয়ের দালাল এরকম করে বলা হয়েছিল দুটো দেশের সম্পর্ক পুরো নষ্ট করে আজকে যে জায়গাতে নিয়ে চলে গেছেন ওখানকার ওরা এবং সেই জায়গাতে যে উনি যেনার নিজস্ব এই বয়সে এসেই যেভাবে আইনত সাহায্য উনি করছেন সেটা দেখে আমরা গর্বিত একজন আইনজীবী হিসাবে এই জন্য এই জন্যই আমরা দৌড়ে